Bangladesh Commerce Bank, First Security Islami Bank, Global Islami Bank, Union Bank সহ পাঁচটি ব্যাংক এখনও চরম সংকটে আছে। এসব ব্যাংক প্রতিদিন তারল্য সহায়তার জন্য আবেদন করলেও বাংলাদেশ ব্যাংক তাদের আর নতুন করে অর্থ সহায়তা দিচ্ছে না। ফলে গ্রাহকরা এখনও আমানত উত্তোলনে সমস্যায় পড়ছেন। বিশেষ করে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকা চারটি ব্যাংক সবচেয়ে বেশি সংকটে রয়েছে। এসব ব্যাংকের বেশিরভাগ ঋণ গোষ্ঠীগত স্বার্থে দেওয়া হয়েছে, যা এখন আর উদ্ধার করা সম্ভব হচ্ছে না। অভিযোগ আছে, ব্যাংকগুলোর আমানতের আশি শতাংশেরও বেশি মাত্র একটি ব্যবসায়িক গোষ্ঠীর কাছে কেন্দ্রীভূত ছিল, যা এখন ফেরত পাওয়া কঠিন হয়ে গেছে। অর্থনীতিবিদ ও বিশেষজ্ঞরা বলছেন, আগের সরকারের আমলে ব্যাংক খাতে ব্যাপক অনিয়ম ও লুটপাট হয়েছে। বিশেষ করে এস আলম গ্রুপের বিরুদ্ধে কয়েকটি ব্যাংক থেকে বিশাল অঙ্কের অর্থ তুলে নেওয়ার অভিযোগ উঠেছে। প্রাথমিক হিসাবে বলা হচ্ছে, শুধু ইসলামী ব্যাংক থেকেই এক লাখ পাঁচ হাজার কোটি টাকা তোলা হয়েছে। এছাড়া Union Bank, First Security Islami Bank, Social Islami Bank সহ আরও কয়েকটি ব্যাংক থেকে বড় অঙ্কের টাকা তুলে নেওয়া হয়েছে। এছাড়া সালমান এফ রহমানের বিরুদ্ধে আইএফআইসি ব্যাংক থেকে বারো হাজার কোটি টাকা এবং এক্সিম ব্যাংকের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের বিরুদ্ধে একাধিক ব্যাংক থেকে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা বের করে নেওয়ার অভিযোগ রয়েছে।